একদিন বনে রিমি, মোটা মামা, চিক, পিকো কাকু, কিনলিও বসে আছে। তারা গল্প করতেছে। হঠাৎ রিমি বলে উঠল,
আজ কিন্তু কিছু একটা আলাদা লাগতেছে, তোমরা কেউ কি বুঝতে পারতেছো?
হ্যাঁ, আমারও মনে হচ্ছে। আমার মনে হচ্ছে গাছগুলো যেন গান গাইতেছে।
আমি অনেকক্ষণ ধরে লক্ষ্য করছি, কেমন জানি শব্দ আসতেছে। চলো দেখে আসি কিসের শব্দ ওটা।
বন্ধুরা, এত অধৈর্য হইও না, বিষয়টা আগে বুঝতে দাও। হতেও তো পারে পাখির বাচ্চাগুলো খেলা করতেছে। তোমরা অল্পতেই অধৈর্য হও কেন? ধৈর্য ধরে থাকতে পারো না?
রাজামশাই, বিষয়টা আমারও সন্দেহ লাগতেছে, দেখে আসলে ভালো হতো না?
আমারও ওটাই মনে হয়, দেখে আসলে সবচেয়ে ভালো হবে।
আচ্ছা ঠিক আছে, এত করে বলতেছ যখন, তাহলে চলো যাই।
তারপর সবাই গেল কি হয়েছে তা দেখতে। কিন্তু ওখানে গিয়ে দেখল তাদেরই বাচ্চারা অতি আনন্দে গান নাচ করতেছে। তা দেখে তারা খুবই খুশি হলেন। তারপর কাকু বললেন,
রাজামশাই, এখানে তো আমাদের বাচ্চারাই গান করতেছে আর নাচতেছে।
তা তো দেখতেই পেলাম। এটা দেখে আমার ছোটবেলার কথা মনে পড়ল। ছোটবেলায় আমরাও কত কি করছি, তাই না?
সত্যি রাজামশাই, আমারও ছোটবেলার কথা মনে পড়তেছে। কতই না সুন্দর ছিল আমাদের ছেলেবেলা।
রাজামশাই, চলেন আমরা এখান থেকে চলে যাই। আমরা থাকলে তাদের সমস্যা হবে, ওদের ওদের মতো করে আনন্দ করুক।
হ্যাঁ, তুমি ঠিক বলেছ, চলো এখান থেকে আমরা চলে যাই।
এই বলে তারা এখান থেকে চলে যায়, আর তাদের বাচ্চারা অতি আনন্দেই গান নাচ করতেছে। হঠাৎ সিংহের বাচ্চাটি বললেন,
বন্ধুরা, হয়েছে, আজকের মতো এখানেই থাক, চলো বাসায় যাই।
বন্ধুরা, আমার মন ভরেনি, আরেকটু করি।
বন্ধুরা, আমারও মন ভরে নাই, আর একটু করি।
বন্ধুরা, আমার অনেক খিদে পেয়েছে, আমি তাহলে চলে যাচ্ছি, তোমরা আনন্দ করো।
না না বন্ধু, একসাথে এসেছি, একসাথে যাব। আমারও খিদে পেয়েছে। বন্ধুরা, আজকের মতো এখানেই থাক।
তারপর বাচ্চারা নিজ নিজ বাসায় ফিরে গেলেন খাবার খুঁজে, আর এইদিকে তাদের বাবা মারা গল্প করতে লাগলেন। রাজা মশাই, আমাদের বাচ্চাদের প্রতিভা আসলে অনেক সুন্দর ছিল। আমার কিন্তু খুব ভালো লেগেছে। তা দেখে আমার ছোটবেলার কথা মনে পড়তেছে।
সত্যি বলতেছ তুমি, আমারও বিষয়টা খুব ভালো লেগেছে। আমিও চাই আমাদের বাচ্চাগুলা আমাদের মতোই যেন সারা জীবন একে অপরের পাশে থাকতে পারে।
তারপর কোথা থেকে জানি হাতি চলে আসে
তুমি সারাদিন কোথায় ছিলে? সকাল থেকে তোমার কোনো পাত্তাই নেই।
ও বন্ধুরা, আমি পাশের বনে গেছিলাম আমার ছোট্টবেলার এক বন্ধুর সাথে দেখা করতে।
সকাল থেকে আমাদের বনে কত কি হয়ে গেল, আর তুমি পাশের বনে গেছো।
কেন, কি হয়েছে? আমি আজকে বনে নাই, তাতে কি কি হয়েছে? কোনো দুর্ঘটনা ঘটছে নাকি আবার?
না না, ও তো অধৈর্য হইও না, তেমন কিছু হয়নি।
আচ্ছা, বনে যাই, কিছু হয়ে থাক, আমাকে কি বলা যাবে? আমি শুনতে চাই। বলা যাবে, কেন বলা যাবে না? আমরা অনেকক্ষণ যাবৎ দেখলাম কি জানি শব্দ করতেছে। তারপর আমরা সবাইকে দেখতে গেলাম, গিয়ে দেখি আমাদের বাচ্চাগুলো আনন্দ করতেছে। মানে কি বলবো, তাদের মিলটা এত সুন্দর ছিল, আমাদের সবাইকে মুগ্ধ করে দিছে। তারা এভাবে যে বন্ধু হয়ে থাকবে আমরা ধারণাও করতে পারি নাই। আরে কি বলো, সত্যি এমনটা হয়েছিল আজকে?
তাহলে আর বলছি কি, এমনটাই হয়েছে আজকে।
বন্ধুরা, আমরা যেমন ছোট থেকে একসাথে বন্ধু হয়ে আছি, একে অপরের সাথে মিলেমিশে বসবাস করতেছি, আমাদের বাচ্চারাও যেন সারা জীবন এভাবে কাটাতে পারে, তাহলে তাদের জীবন অনেক সুন্দর হবে।
এটা আপনি সত্য কথা বলেছেন রাজামশাই। বন্ধুত্বই বড় শক্তি। আসলে তারাও যদি বন্ধু হয়ে থাকে পারে, তাহলে তাদের কোনো সমস্যা হবে না, সব বিপদ এমনিতেই পার করতে পারবে।